ওমকার প্রসাদ নায়ার, সংক্ষেপে ওপি নায়ার, হিন্দি চলচ্চিত্র সঙ্গীতের ইতিহাসে এক অনন্য ও অপ্রতিদ্বন্দ্বী অধ্যায়। আজ ষোলোই জানুয়ারি তাঁর জন্মদিন। এই বিশেষ দিনে গণ-সম মনস্বী গ্রুপ গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় কিংবদন্তি এই সুরস্রষ্টাকে স্মরণ করছে। উনিশশো পঞ্চাশের দশক থেকে উনিশশো সত্তরের দশক পর্যন্ত এই সময় তিনি ছিলেন ভারতীয় চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় ও প্রভাবশালী সঙ্গীত পরিচালক। তাঁর সুরে ছিল এক স্বতন্ত্র প্রাণশক্তি, ঝাঁঝালো ছন্দ, তীক্ষ্ণ বিট এবং পাশ্চাত্য সঙ্গীতের সঙ্গে ভারতীয় লোক ও শাস্ত্রীয় সুরের সাহসী ও সৃজনশীল মেলবন্ধন।
লাতিন ও ক্যালিপসো ছন্দের অভিনব ব্যবহারের জন্যই ওপি নায়ার পরিচিত হন ক্যালিপসো কিং নামে। ড্রামস, কঙ্গো, বঙ্গো প্রভৃতি বাদ্যযন্ত্রের চমকপ্রদ প্রয়োগ সে সময়ের হিন্দি চলচ্চিত্র সঙ্গীতে ছিল একেবারেই নতুন দিগন্তের সূচনা। এই ছন্দময় আধুনিকতাই তার গানকে আলাদা পরিচয় দিয়েছিল এবং তৎকালীন তরুণ সমাজের কাছে তাকে করে তুলেছিল অত্যন্ত জনপ্রিয়।
ওপি নায়ারের গান কেবল শ্রুতিমধুরই নয়, সেগুলি ছিল চরিত্রনির্ভর ও দৃশ্যনাট্যের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। বিশেষ করে গীতা দত্ত, আশা ভোঁসলে ও মোহাম্মদ রফির সঙ্গে তার যুগলবন্দি হিন্দি চলচ্চিত্র সঙ্গীতকে উপহার দিয়েছে অসংখ্য কালজয়ী গান, যা আজও সমান আবেগ ও আবেদন নিয়ে শ্রোতার হৃদয়ে অনুরণিত হয়।
সঙ্গীত পরিচালনার ক্ষেত্রে ওপি নায়ার ছিলেন আপোষহীন, স্বতন্ত্রচেতা ও দৃঢ়প্রতিজ্ঞ। প্রচলিত ধারার বাইরে গিয়ে নিজস্ব পথ নির্মাণের সাহস ও সৃজনশীল আত্মবিশ্বাসই তাঁকে কিংবদন্তির আসনে অধিষ্ঠিত করেছে। সময়ের সীমানা অতিক্রম করে আজও ওপি নায়ারের সুর প্রমাণ করে, ছন্দ, উদ্ভাবন ও সাহসী সৃষ্টিশীলতার সম্মিলনেই সঙ্গীত হয়ে ওঠে চিরকালীন। গণ-সম মনস্বী গ্রুপ আজকের এই অনুষ্ঠানটি ওপি নায়ারের কিছু অবিস্মরণীয় ও জনপ্রিয় গানের মাধ্যমে সাজিয়ে তার জন্মদিনে গভীর শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছে।
इशारों में दिल लेने वाले।
बहुत शुक्रिया।
बड़ी मेहरबानी।
सब रंज भूल खिलता है फूल भंवरा जब मिलता है। अपनी जुल्फें नहीं संवारेगी।
ऐसे ही कभी जब शाम ढले तब याद हमें भी कर ले। दीवाना हुआ बादल।
हाँ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना, प्यार में जरा संभलना। हाँ बड़े धोखे हैं, बड़े धोखे हैं इस राह में, बाबूजी धीरे चलना। आइए मेहरबान, बैठिए जाने जा, शौक से लीजिए इश्क के इम्तिहान। आइए मेहरबान। इशारों इशारों में दिल लेने वाले, बताए हुनर तूने सीखा कहाँ से।
निगाहों निगाहों में जादू चलाना मेरी जान सीखा है तुमने जहां से।
बताए हुनर तूने सीखा कहाँ से।
मेरी जान सीखा है तुमने जहां से।
बताए हुनर तूने।